হ্যালো গাইস, আজকে একটা নতুন গেম নিয়ে এসেছি, শহরের নাম বলো ক্যাশ উইন করো।
তাই video বানাচ্ছে
সমুদ্রগড়।
সমুদ্রগড় না, সমুদ্রগড় হয়নি।
অযোধ্যা।
অযোধ্যা।
না, অযোধ্যাও হয়নি।
আমার এতক্ষণ পরে
মধ্যমগ্রাম।
না, মধ্যগ্রাম হয়নি।
গুপ্তিপাড়া।
হ্যাঁ, গুপ্তিপাড়া হয়েছে, একদম সঠিক, গুপ্তিপাড়া আছে। চলো গুপ্তিপাড়া প্রাইজ আমরা দিয়ে দিই, গুপ্তিপাড়া হয়ে গেছে। গুপ্তিপাড়া প্রাইস এখান থেকে পেয়ে গেল।
আহ চলে আয়, খেলা হচ্ছে।
ইয়েস, কার কার নোট?
ইয়ে
Kalna.
হ্যাঁ, Kalna হয়েছে, আমাদের নিজেদের শহর Kalna হয়েছে, Kalna প্রাইজ পেয়ে গেল। কার কার একশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পেয়ে গেছে, দুজন পেয়ে গেছে। চলো নেক্সট।
naihati.
হ্যাঁ, naihati ও হয়েছে।
naihati প্রাইজ পেলো শিবম পাল।
বলাগড়।
না, বলাগড় হয়নি।
Kolkata.
হ্যাঁ, Kolkata হয়েছে। এ কি সবাই সবাটা পেয়ে যাচ্ছে, চকচকে নোট।
প্রচুর পেলো প্রচুর।
কার করে কার করে এটা খেপাকে পাবি না। Katwa.
আরে হ্যাঁ, Katwa তো হয়ে গেছে। এ কি সবাই ফটাফট পেয়ে যাচ্ছে।
সব পেয়ে যাচ্ছে।
habra.
আরে হ্যাঁ, habra ও পেয়ে গেছে।
আমরা পেয়ে গেছি। Krishnanagar.
আরে হ্যাঁ, Krishnanagar তো হয়ে গেছে।
এবার আমি যে বলি, আমি খেলি
ধাত্রীগ্রাম।
ধাত্রীগ্রাম না, ধাত্রীগ্রাম নেই, হবে না।
শান্তিপুর।
শান্তিপুর, শান্তিপুর না, শান্তিপুরও নেই।
রানাঘাট।
না, রানাঘাটও নেই।
বিষ্ণুপ্রিয়া।
না, বিষ্ণুপ্রিয়াও নেই।
naihati.
না, naihati হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
কাশ্মীর।
না, কাশ্মীর হয়নি।
burdwan.
burdwan, হ্যাঁ burdwan হয়েছে, প্রাইজ পেয়েছে। ইয়েস।
burdwan পেয়ে গেছি।
বাগনাপাড়া।
না, বাগনাপাড়া হয়নি।
গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
কাঁচরাপাড়া।
না, কাঁচরাপাড়া হয়নি।
কাঁচরাপাড়া।
সোদপুর।
না, সোদপুর হয়নি।
ত্রিবেণী।
না, ত্রিবেণী হয়নি।
Kolkata.
Kolkata হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
শান্তিপুর।
শান্তিপুর হয়নি, নেই।
নেই। Oh my God.
Habra.
Habra, habra হয়ে গেছে অনেকক্ষণ আগে।
Katwa.
Katwa হয়ে গেছে অনেকক্ষণ আগে।
দার্জিলিং।
দার্জিলিং তো নেই।
দার্জিলিং নেই, কাশ্মীর নেই।
হাওড়া।
হাওড়া, হাওড়া নেই।
নবদ্বীপ।
হ্যাঁ, নবদ্বীপ হয়ে গেছে।
চলো না নবদ্বীপের প্রাইজ।
ইয়ে সমুদ্র ঘর।
না, সমুদ্রগড় হয়নি।
soktighar.
হ্যাঁ, soktighar হয়ে গেছে। এই তো আমাদের খেলা একদম কমপ্লিট।